সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো এখন হচ্ছে আমি সকালের নাস্তার জন্য এখানে নিয়ে নিয়েছি, আমি এখানে ডিম ভেজে নিয়েছিলাম, দোকান থেকে পরোটা নিয়ে আসছিল। তো পরোটা দিয়ে, ডিম দিয়ে, একটু করে সস দিয়ে আর হচ্ছে শসা দিয়ে এই আজকের সকালের নাস্তাগুলো খেয়ে নেব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে, বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি নাস্তাটা সেরে নিয়েছি। এখন হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য এখানে পাতিল বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব। আজকে মুরগির মাংস রান্না করব হচ্ছে এখানে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। এখানে বাসার মধ্যে অনেক দিন ধরে পেঁপে নিয়ে আসা হচ্ছিল, পেঁপে বেশি হয়ে গেছে, তাই আমি মুরগির মাংস দিয়ে পেঁপে রান্না করব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন। আপনারা হয়তো আমার প্রত্যেক ভিডিওর মধ্যে আওয়াজ শুনতে পান, এটা হচ্ছে আমার ভাগিনীর ছেলে। তো ওটা প্রতিদিন আমি একটু ভিডিও শ্যুট করার সময়, একটু ভয়েস দেওয়ার সময় আমার সাথে একটু দুষ্টামি করে, আওয়াজ করে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না বন্ধুরা, ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মশলাটা ভালো করে কষিয়েও নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো কেউ কিছু মনে করবেন না, মুরগির পায়াগুলো আমার খুব বেশি ভালো লাগে, তাই আমি মুরগির পায়াগুলো পরিষ্কার করে এটাও দিয়ে দিয়েছি। কারণ মুরগির পায়া একদম তুলতুলে, আর মুরগির পায়ার মধ্যে হচ্ছে বিশেষ করে ক্যালসিয়ামও আছে, এই জন্য আমি এই মুরগির পায়াগুলো আমার কিন্তু খুবই বেশি ভালো লাগে, এই জন্য আমি মাংসের সাথে দিয়ে দিয়েছি। মূলত এটা হচ্ছে আমিও খেয়ে নেব, এটা কেউরে দিব না, আমি খেয়ে নিব। তো এদিকে হচ্ছে সবগুলো মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলোও দিয়ে দিয়েছি, সবগুলো কষানো শেষ। এখন হচ্ছে একটু ভালো করে কষিয়ে গেলে এরপরে কেটে রাখা পেঁপেগুলোও দিয়ে দিব। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, মুরগির মাংস রান্না হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়াও শেষ। এখন হচ্ছে বিকালের টাইম। আমি হচ্ছে, অনেকজনে বলে ইউটিউবের টাকা দিয়ে দোকান খোলে, তো আমিও চেষ্টা করতেছি ইউটিউবের টাকা দিয়ে কিছু একটা করার জন্য। এই জন্য আজকে হচ্ছে বাইর হয়ে গেছি, আমাদের একটা দোকান খুলে নিয়েছে। আমি এইখান থেকে কিছু টুকিটাকি বাজার করব। আর হচ্ছে চট্টগ্রামের গোলাম রসুল মার্কেট, ওইখানে হচ্ছে পাইকারি দোকান। ওই দোকান থেকেই আমি কিছু দোকানের জন্য মাল কেনাকাটা করব। তো বন্ধুরা, আমার সাথে আপনারা শেষ পর্যন্ত থাকেন, আপনাদের খুব বেশি ভালো লাগবে। এটা হচ্ছে হকারের সামনে, জহুর হকার মার্কেটের সামনে। তো ছোট ছোট অনেক দোকান বসে। এখান থেকে আমি কিছু ছোট ছোট কাপড় আমার ভাগিনীর বাচ্চার জন্য নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন চলে যাচ্ছি আমরা গোলাম রসুল মার্কেটের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ঘর সাজানোর জন্য আর হচ্ছে কুকারিসের জিনিস, বিভিন্ন কিছু অনেক সুন্দরভাবে এখানে দেখা যাচ্ছে। সবগুলো আমি এখান থেকে কিছু কিছু জিনিস দোকানের জন্য নিয়ে নিব, দোকানে সাজিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকেন। এখানে হচ্ছে আপনারা চাইলে যারা এখানে চট্টগ্রামের আশেপাশে আসেন, গোলাম রসুল মার্কেটের মধ্যে সবগুলো হচ্ছে পাইকারি দোকান, ওখানে সবগুলো জিনিস সস্তাও পাওয়া যায়, ভালো সুন্দর, অনেক বেশি ভালো লাগে। আমরা হচ্ছে এখানে অনেক বেশি জিনিস নিয়ে নিয়েছি, কারণ এগুলো তো হচ্ছে দোকানের জন্য নিয়ে নিব, এই জন্য বেশি করে জিনিস নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো নিজের ঘরের জন্য ঘর সাজানোর জিনিসগুলো নিয়ে নিতে পারবেন, খুব বেশি ভালো লাগবে। আর হচ্ছে দামও এত বেশি না, সস্তা আছে, খুব সুন্দর জিনিসগুলো। তো আমাদের কেনাকাটা শেষ, এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যেই। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। এখন হচ্ছে বাসায় চলে এসেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।